পুজো তো আর মাত্র পঞ্চাশ দিন বাকি পুজোতে আমার সকল প্রিয় দিদিরা অনিন্দিতা বুটিকে স্বর্ণচুরি পরবে না এটা হতে পারে তাই তো আজকে এতগুলো স্বর্ণচুরি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একদম ডিম্যান্ডিং স্বর্ণচুরি অবশ্যই পুজো স্পেশাল কতই পাচ্ছ জানতে হলে ভিডিওর সঙ্গে থাকতে হবে আর প্রচুর পরিমাণে ভিডিওটা শেয়ার করতে হবে এত এত সুন্দর সুন্দর কালার শুধুমাত্র পুজোর চার দিন সেজে ওঠা অনিন্দিতা বুটিকের কালেকশনে এর আগে কত দিয়ে কিনেছো স্বর্ণচুরি পনেরোশো সতেরোশো দু বা তার উপরে আজকে কতই পাচ্ছ জাস্ট কালেকশনটা দেখো সঙ্গে থাকো ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো চলো ফার্স্ট কালার হোয়াইট রেড নেক্সট আসছি কালার চার্টগুলো দেখো নেক্সট আসছি ডুয়েল টোনের পার্পেল কালার অসাধারণ প্রতিটা কালার ওপেন করে তো পার্ট বাই পার্ট দেখানোই হবে তিন নম্বর কালার আসছি হোয়াইটের সাথে পিঙ্ক অপূর্ব কনসেপ্ট চলো ঝটপট করে ভিডিওটা সবাই জয়েন করো আন শেয়ার করতে থাকুন নেক্সট আসছি সাথে ব্লু প্রতিটা কালার জাস্ট অসাধারণ পূজোর জন্য একটা চরম লেভেলের কালেকশন নিয়ে চলে এসেছি হাই ডিমান্ডিং কালার দিস ওয়ান ইজ পড়ে সেই কালারটা ম্যাজেন্টার সাথে টুটে কালারের কনসেপ্ট পেয়ে যাচ্ছে নেক্সট দেব রয়্যাল ব্লুর সাথে পিঙ্ক যার যে কালারটা পছন্দ হবে আজকের লাইভ থেকে একদম বুকিং করে ফেলবে রয়্যাল ব্লুর সাথে পিঙ্ক চলো পরবর্তী একটা হিট কালার দেব প্যারট গ্রিন উইথ পিঙ্ক কালার নাও প্যারট Es de pink color. নেক্সট কালারে আসি এটা চলে যাচ্ছে তোমাদের জন্য একদম একটা তসর কালারের সাথে রেড কালার যে কালারটা সব দিদি পছন্দ করে নেক্সট আসছি তোমাদের জন্য পিকক কালার অসাধারণ এটা আসছে কালারটা দেখো পিঙ্ক কালার বাট পিঙ্কের কালারটা অসাধারণ একটা সেগমেন্ট নেক্সট আসছি টুথ সাথে রানী কালার ওয়ಾವ್ প্রত্যেকটা কালার আর जस्ट ফেল 바উন্ড এন্ড কি প্রাইসে পাচো চলো ঝটপট কালার নিতে থাকো এন্ড ওপেন করে তোমাদেরকে দেখিয়ে দেব সবাইকে বলবো আজকের এই ভিডিওটা দিদিভাইরা একদম মিস করবে না প্রচুর পরিমাণে শেয়ার করে দাও যাতে সবাই অনিন্দিতা গুটিকের এই धमाकेदार কালেকশনটা কিন্তু পড়তে পারে নেক্সট আসে ব্ল্যাক উইথ পিঙ্ক তো আপাতত কালার তোমাদেরকে আজকে আমরা দিয়ে দেব ওপেন করে দেখিয়ে দেব ঝটপট করে স্ক্রিনশট নেবে যার যে কালারটা পছন্দ হবে চলো ওয়াও লেভেলের পূজোর জন্য সেরা সুন্দর একটা স্বর্ণচুরি কালেকশন চলে যাচ্ছে একদম স্টক এসে গেছে আমাদের কাছে এই সুযোগে নিয়ে নিতে হবে দেরি করলে হাতে যেতে পারে হোয়াইট রেড হোয়াইট পিঙ্ক ওয়াও শুধুমাত্র তোমাদের জন্য হোয়াইট রেড হোয়াইট পিঙ্ক আজকে সব দেবো চলো এন্ড দাম তো শুনতেই হবে ফার্স্ট কালার ওপেন করছি সুন্দর একটা রয়্যাল ব্লু কালার দিয়ে ভিডিওটা একটু শেয়ার চাই সব দিদি ভাইদের কাছে থেকে দেখে নাও একদম প্রিমিয়াম রয়্যাল ব্লুর সাথে পিঙ্ক কালারে এই চলে যাচ্ছে উঠে করো না এটা চলে যাচ্ছে রয়্যাল ব্লু সাথে পিঙ্ক পুরো ভেতরে অল ওভারে বুটা করা রয়েছে বুটাগুলো একদম সুন্দর জড়ি দিয়ে ফুল উইভিং করা রয়েছে ওয়াও কাজ জাস্ট গেট দেখো এবং যে ফিগার মোটিভ গুলো দেখতে পাচ্ছ টোটাল টাই কিন্তু জড়ি দিয়ে ফুল উইভিং যাচ্ছে কোনো কথা হবে না শাড়িটা নিয়ে যে কালার চাটগুলো গুলো দেখো আর দাম তো অবশ্যই বলে দিচ্ছি দাম শোনার জন্য সাথে থাকতে হবে নেক্সট কালার আসছে পিকক ব্লু চলো ইনস্ট্যান্ট স্ক্রিন in shot number স্ক্রিনশট নিয়ে বুক করবে অনিন্দিতা বুটিকের একটা হিট কালেকশন পূজোর জন্য তোমাদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছে চলো পরবর্তী কালার আসছে পিকক ব্লু কালার একদম যে কালারটা দেখানো হচ্ছে এক্স্যাক্টলি সেম টু সেম পাবে এন্ড তার সাথে ভীষণ সুন্দর একটা কম্বিনেশন পেয়ে যাচ্ছে পুরোটাই জড়ি দিয়ে ফুল উইভি আর ওয়াও একটা কোয়ালিটি ফুল সফট এর মধ্যে রয়েছে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে চলে যাচ্ছে দামটা বলে দিই যাতে সবাই বুকিং করতে পারো এই জন্য দাম সিলেকশন করা হয়েছে তোমাদের জন্য आज के और 999 এ দিদি ভাইরা এত সুন্দর সুন্দর স্বর্ণচুরি পেয়ে যাচ্ছে মাত্র 999 এ চলো কি দাম দিলাম তোমাদের জন্য হোয়াইট রেড পূজো ষষ্ঠী এন্ড দশমী স্পেশাল ওয়াই উইথ রেড কালার দেখো वेरी বিউটিফুল একদম সুন্দর একটা রেড কালারের পার চলে যাবে 999 এ মানে অবাক করার দামে এই কালেকশন গুলো একদম স্ক্রিনশট নিয়ে নিয়ে ফেলো দিদিরা নেক্সট আসছে ওয়াইড উইথ পিঙ্ক দেখো দেখো কেমন লাগবে এই হচ্ছে হোয়াইট পিঙ্ক একদম মানে নজর একটা শাড়ি টু মাচ অ্যাট্রাক্টিভ একটা কালেকশন কোন জায়গায় যেতে হবে না অনলাইনে লাইভ দেখে ভিডিওটা শেয়ার করে একটা করে শাড়ি পারচেজ করে ফেলো মাত্র আর মাত্র চ্যালেঞ্জিং দাম নশো নিরানব্বই সাথে পিঙ্ক কালার অসাধারণ লাগবে যেই পড়ো না কেন একদম ভেরি রেয়ার ভেরি ইউনিক একটা কালার পেয়ে যাচ্ছ হোয়াইট উইথ পিঙ্ক নেক্সট কালার দিছি ওফ কি কালার পার্পল গ্রিন এর সাথে পিঙ্ক কালার প্রত্যেকটা কালার আ সুপার ডুপার কালার এর মধ্যে পেয়ে যাচ্ছে আর তার সাথে প্রত্যেকটার মধ্যে দিদিভাইরা ब्लाउজ পিসেস अवेलेबल রয়েছে এটা চলে আছে তোমাদের জন্য প্যারোটের সাথে পিঙ্ক কালার পেয়ে যাচ্ছে প্যারোট গ্রিন উইথ পিঙ্ক কালার ब्लाउজ পিসেসটা আমি একটা দেখিয়ে দিই তোমাদের কারণ দেখানো হয়নি আর পাড়ের পোরশনটা দেখো কতটা সুন্দর লাগছে এই হচ্ছে তোমাদের জন্য আঁচলের কনসেপ্টটা আচ্ছা এটা চলে আছে ब्लाउজ পিসেসটা আচ্ছা এটা ব্যাক পোরশন করা রয়েছে এই যে ब्लाउজ পিসটা কিন্তু এক কালারের শাড়ি শাড়ির যে কালার সেই কালার তার সাথে কিন্তু কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছো ব্লাউজ পিসেসটা ঠিক আছে আর তার এই হচ্ছে আঁচলের পোর্শনটা অসাধারণ দেখতে প্যারোট গ্রিনটা দুর্ধস লাগছে চলো এটা চলে যাচ্ছে তোমাদের জন্য প্যারোট গ্রিন কালার নশো নিরানব্বই এই শাড়ি যারা পারচেস করতে পারবে না দারুণ একটা অফার হাতছাড়া করে ফেলবে আর আমি চাই না কোনো দিদি এই অফারটা হাতছাড়া করুক সবার কাছে ভিডিওটা পৌঁছে দাও যাতে প্রচুর দিদি এই ভিডিওটা দেখতে পারে একদম পারফেক্ট দাম দিয়ে একটা পারফেক্ট শাড়ি পারচেস করতে পারে পারফেক্ সাথে টুটে কালার দেখো ওয়াও জাস্ট ওয়াও অনিন্দিতা বুটিক মানে ন্যাজমুলিয়ে সুন্দর সুন্দর শাড়ি সম্ভার তো যারা নতুন রয়েছো একদম কিন্তু তাদেরকে বলবো যারা নতুন রয়েছো আমাদের পেজে অবশ্যই আমাদের পেজটাকে একটু ফলো করে দেখো एवरीडे 4 পিএম আমাদের লাইফ থাকে যেখানে তুমি অনেক অনেক কালেকশনের সম্ভার দেখতে পারবে এন্ড পরবর্তী কালারে চলো কথা নাoverline আজকে শুধুই কালার দেখাব ভরা কালার মন ভালো হয়ে যাওয়ার কালার আচ্ছা এই হচ্ছে তোমাদের জন্য কালার টা লাগছে বিয়েবাড়ি থেকে পুজো একদম জমে কি হয়ে যাবে এইরকম স্বর্ণ ছড়ি যদি তোমার ওয়ান ড্রপে থাকে মাত্র মাত্র নশো নিরানব্বই চলো আজকের একদম ডিসকাউন্ট প্রাইস আছে পাটটা দেখো কি গর্জাস একটা পার এত সুন্দর লেভেলে নেক্সট কালার আসছি তোমাদের জন্য চলো পরবর্তী কালার দিয়েছি পিকক কালার পিকক ব্লু চিয়ে কালারের জন্য সব দিদি ভাই কিন্তু পাগল পিকক কালার দাও পিকক কালার দাও এ নাও পিকক কালার এসে গেছে এই যে স্বর্ণচুরিতে পিকক ব্লু অনলি নাইন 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 নশো নিরানব্বই এর ধমাকা চলো কি লাগছে কালার গুলো আজ প্রত্যেকটার মধ্যে কিন্তু ব্লাউজ পিসেস অ্যাভেলেবেল নেক্সট দেবো তোমাদেরকে নেভি ব্লু চলো মিড ব্লু কালার মিড ব্লু এর সাথে পিঙ্ক একদম মার্কাটারি কালেকশন ওয়ার্ড্রবে যদি এই রকম একটা শাড়ি থাকে যে কোনো জায়গায় পরে যেতে পারবে দারুণ সুন্দর ঠিক আছে চলো ব্লু এর সাথে পিঙ্ক কালারের মধ্যে আছে বাউ একদম ভেতরের যে গেটআপটা দেখতে পাচ্ছো কোনো প্রিন্টেড নয় টোটাল সিরিজটা অল ওভার উইভিং যাচ্ছে এন্ড কালার চ্যাট দেখে নাও কি লেভেলের কালার চ্যাট রয়েছে নেক্সট আসছি ব্ল্যাক পিক দেখো শাড়িটা কথা বলবে কি লেভেলের শাড়ি নশো নিরানব্বই এই শাড়ি একমাত্র অনিন্দিতা বুটিকেই পসিবিল তো অবশ্যই দিদিভাইরা নিয়ে দেখবে তারপরে তোমরা রিভিউ দেবে রিভিউ দেবে কেমন হয়েছে ব্ল্যাক পিঙ্ক দুটো দিনটা করে নিয়ে রাখো নিজেদের জন্য গিফটের জন্য দারুণ সুন্দর একদম ডার্ক শেড ব্ল্যাক কালার চলো পরবর্তী কালার দেবো ওয়াও লাভলি যেটাই খুলবো সেটাই ভালো লাগছে এত সুন্দর একটা কালার নেক্সট আসছি দুটের সাথে পিঙ্ক কালার একদম হট হট কালার দিচ্ছি নাইন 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 নশো নিরানব্বই চলো একদম নিতে পারলে ঝপাঝপ এস এস নিয়ে বুক করে ফেলতে হবে নিজের পছন্দের শাড়ি বুক করতে গেলে কিন্তু একদম দেরি করা যাবে না কালারটা দেখো কি কালার লাগছে টুটের সাথে পিঙ্ক কালার দিলাম চলো পরবর্তী মিনেটা একটু ক্লোজ দেখিয়ে দাও পরবর্তী কালার দেব যারা ভাবছো আমি একদম মানুষদের দেব একটা প্রিমিয়াম শাড়ি দেব ভালো কোয়ালিটির একটা শাড়ি দেব তাদেরকে বলবো এই কালারটা অবশ্যই বুকিং করে ফেলো একদম তোমার বাজেটের মধ্যে সাধ্যের মধ্যে সাধ পূরণ করতে পারবে অবশ্যই আর কালারটা তসর কালার এক্স্যাক্টলি তসরের সাথে রেড কম্বিনেশনটা ভেরি বিউটিফুল এত সুন্দর একটা কালার তসরের সাথে রেড অ্যান্ড শাইনিংটা জাস্ট দেখো জাস্ট ওয়াও হাত ছাড়া করো দিদি ভাইরা আঁচলের পোর্শনটা সি দ্য পেল্লা পোর্শন অনলি নাইন নাইনটি নাইন নশো ধামাকা ধামাকা চলো স্বর্ণচুরি পেয়ে যাচ্ছে অনেকিতা বুটিকের তরফ থেকে মাত্র আর মাত্র এই রকম একটা প্রাইজে নেক্সট কালারে আসি রানি কালারের সাথে ব্লু কালার দেখো কালারটা দেখো কি ফাইন একটা কালার রানীর সাথে ব্লু কালার যা টোনিং এ যে কালারটা ভালো লাগবে সেই কালারটা নিয়ে ফেলবে বেস্ট এন্ড বেস্ট কালেকশন বলতে পারো এন্ড জুরি গুলো জাস্ট দেখো কতটা স্মুথি জুরি সফটি জুরি গায়ে রাখ কোনো রকম ইচিং হবে না কিছু হবে না স্মুথলি জুরির মধ্যে রয়েছে নেক্সট ডুয়েল টোনের এই কালারটা দেখো অস্বাভাবিক সুন্দর একদম পার্পল সাথে তুতের কম্বিনেশন যে কম্বিনেশনটা ভেরি ভেরি রেয়ার একটা কম্বিনেশন পেয়ে যাচ্ছ পার্পল বা ম্যাজেন্টা তার সাথে ডুয়েল টোন রয়েছে তার সাথে একটা তুতে কালারের কন্ট্রাস্ট যাচ্ছে ওয়াও গেট আপটা জাস্ট দেখো মাইন্ড ব্লোইং হয়ে যাবে এই রকম সুন্দর একটা শাড়ি 999 দামটা কিন্তু মাথায় রাখতে হবে 999 কি পাচ্ছো চলো একদম মানে সুন্দর একটা প্রোডাক্ট পূজোর জন্য এই সিরিজটা সবাইকে বলবো একটা করে নিজের কাছে রাখো আজ খাতে পাওয়ার পর জাস্ট মন ভালো হয়ে যাবে এই রকম সুন্দর একটা শাড়ি যদি তুমি একটা হিট কালার নাকি নেক্সট অবশ্যই প্রতিটা কালার আর সুপার কালার বাটল গ্রিন উইথ দেখো বিয়ের বাড়ি রিসেপশন লুক এই রকম শাড়ি যদি একটা আট পরে করে পড়তে পারো না অস্বাভাবিক গেট আপ দেবে বাটল গ্রিন এর সাথে পিঙ্ক কালারে পাচ্ছ তেরোশো চোদ্দশো শাড়ি আজকে পেয়ে যাচ্ছ 999 আর নেক্সট কালার আসছি ব্ল্যাক পিঙ্ক এটা নিয়ে তো কোনো কথাই বলবো না যারা ব্ল্যাক লাভার্স রয়েছে যে সমস্ত দিদি ভাইরা অবশ্যই এই কালারটা কিন্তু একদম চুজ করে ফেলো ব্ল্যাক এর সাথে পিঙ্ক কালারের মধ্যে পেয়ে যাচ্ছ এই হচ্ছে তোমাদের জন্য কালারটা এন্ড টোটাল শাড়িটার মধ্যে অল ওভার ফুল উইভিং এ যাচ্ছে পার্টটা কিন্তু কন্ট্রাস্টে রয়েছে যার জন্য শাড়িটা এত এত সুন্দর লাগছে সো আর আঁচল পোর্শনটা দেখো আঁচলের গেট গুলো দেখে নাও ব্লাউজ পিসেস অ্যাভেলেবল রয়েছে প্রত্যেকটার মধ্যে সব দিদি ভাইকে রিকোয়েস্ট করব ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে আজ 999 টাকা দিয়ে এই প্রিমিয়াম কোয়ালিটি স্বর্ণচুরি গুলো পারচেজ করে দেখো আশা করি তোমাদেরও ভীষণ পছন্দ হবে চলো দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিও